কলি কবেন চাচা মিয়া ভাই গল্প করেন। এটা হলো আমার ভাতিজা। ঢাকার থেকে আসছি। কয় তারিখে আসছি?
4 তারিখে।
4 তারিখে, ঈদের পরে, ঠিক আছে? আসার পরে কি কুশের টুসের কিনে নিয়ে আসবি, পাতারত আসিয়ে মানুষের কুশের চুরি করে খাওয়া শুরু করছে। এই দেখেন, আমাকে ভাগ দিলে কি করবো, খাইয়ে না। স্বভাব, জাতীয় স্বভাব। এইটা ভাইতে নয়, আরে ভাইতে আমার কলঙ্ক। আমি পাপ করবি করবি, সাথে ওই পাপের ভাগিদার আমাকে বানাবি। এই জন্যই তো কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
এটার ভিতরে কি লেখা আছে যে এটা চুরি? লেখা নাই।
কথা হলে কি শোনে? অবশ্যই একটা কথা না মানলেও নয়, কারণ এই পাথরটা যা কিছু হয় সব কিছু আমাদের, তাই না? কারণ
এই বড়াইয়ের সময় এলে বড়াই, পেয়ারার সময় এলে পেয়ারা।
হুম না, তা ঠিক।
কি
কুশেরটা স্বাদ কেমন?
অনেক সেই স্বাদ, সেই
সেই স্বাদ, এখানে পানি বললে কিন্তু আর স্বাদ থাকবে না। শোনেন, এই যে বর্তমানে যে সময়টা, একটু বেশি বেশি করে কুশের খান। এখন কুশের স্বাদ আছে, অল্প একটু যখন বৃষ্টি পড়বি তারপরে কি হবে,
তখন একদম পানি পানি হয়ে যাবে আর মিষ্টিটা থাকবে না,
মিষ্টিটা থাকবে না, বুঝছেন? এই সময় একটু বেশি বেশি কুশের খান,
একদম একদম ন্যাচারাল।
হ্যাঁ। আর কিন্তু তাছাড়াও কুশের খাওয়া কিন্তু অনেক উপকার, বুঝছেন? আপনারা যেখানে কুশের পাবেন, কুশেরগুলো নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এই যে ঢাকা শহরে ভাসতে থাকে, ঢাকা শহরে আমি গেছিলাম, ওই বেশিরভাগে সাথে বরফ মিশিয়ে দেয়, লেবুর রস, হ্যাঁ, মানে ওটা আমার কাছে ভালো না। তবে গ্রামে জিনিসটা তো এবার মিশে মিশে বাদ দিয়ে আমাদের গ্রাম অঞ্চলে খুব সুন্দর টাটকা যে।
চিনি শরবত, এটা যেরকম মিষ্টি মনে হয় যে এটার ভিতরে চিনি দেওয়া আছে, এইরকম মিষ্টি লাগতেছে।
হ্যাঁ, আরে বাবা, চিনি কি দিয়ে তৈরি?
কি এটা দিয়া?
তাহলে এটা চিনির আব্বা নয়, আপনার কোন তো কথা। তাই তার সাথে চিনি তুলনা করে লাভ আছে নি?
এটা খাইতেছি না মানে একদম মানে ডাইরেক্ট চিনি খাইতেছি মনে হইতেছে, এত মিষ্টি।
খুব মিষ্টি। হ্যাঁ, যাই হোক, মিষ্টিটা খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন।
আপনাদের সবার দাওয়াত থাকলো, যদি কেউ গ্রাম অঞ্চলের ন্যাচারাল কুশার খেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ। আর লাইক কমেন্ট করেন না, কইস না?
এ না, হ্যাঁ চার্জ হয়তো খুশি না, হোক আর একটু বেশি করে করবেন।
হ্যাঁ তুই মানুষের বাচ্চা হবো কোন দিন?